তিন প্রকার মানুষ, তিন শ্রেণীর মানুষ আমাদের মধ্যে রয়েছে। এই মানুষগুলো চাইলেও তারা কখনো সুখী হতে পারবে না। তাদের সুখগুলো কেড়ে নেবেন কে? আল্লাহ তাআলা। এই এইরকম তিন শ্রেণীর মানুষ আমাদের সমাজে রয়েছে যারা কখনো সুখী হতে পারে না। তারা কোটি কোটি টাকার মালিক, কিন্তু তারপরে তাদের সুখ নাই। অসংখ্য জমি জায়গা, কিন্তু কি নাই? সুখ নাই। দশতলা বিশতলা বিল্ডিং বাড়ি, কিন্তু কি নাই? সুখ নাই। তো এইরকম তিন শ্রেণীর মানুষ আছে যারা কি হতে পারবে না কখনো দুনিয়ার বুকে, তারা কখনো সুখী হতে পারবে না। তো সুখ যদি না থাকে ভাই, টাকা দিয়ে কোনো কাজ আছে? কি করবেন টাকা দিয়ে? হ্যাঁ, সুখ যদি না থাকে, আপনি দশতলার উপরে শুয়ে আছেন, কিন্তু মনের ভিতরে দাউ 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 করে আগুন চলছে, ওই ওই টাকা পয়সা দিয়ে কি হবে? ওই ওই দশতলা বিল্ডিং দিয়ে আপনার কি হবে? দশতলা ফ্লাইটে থেকে আপনার কি হবে? কোনো লাভ আছে? হুম, কোনো লাভ নাই। এরকম তিন শ্রেণীর মানুষ আছে যারা কখনো সুখী হতে পারবে না। এক নম্বরে হলো ওই সমস্ত মানুষ তারা কখনো সুখী হতে পারবে না যারা হারাম খায়। কি খায়? হারাম খায়। যারা অবৈধ পথে যারা উপার্জন করে, এই মানুষগুলো কখনো সুখী হতে পারবে না। যারা অবৈধ পথে যারা উপার্জন করবে, আল্লাহ তাআলা তারে কোনো না কোনো দিক দিয়ে তারে সব সময় তারে অসুখী করে রাখবে। ওই মানুষটা কখনো সুখের মুখ দেখতে পারবে না। যদি সকালে সুখী থাকে, দেখা যাবে রাতের বেলা একটা অঘটন ঘটে গেছে। দুপুরে সুখী আছে, দুপুরে মনটা একটু আনন্দ ফুর্তিতে আছে, কিন্তু দেখা যাবে মুহূর্তের মধ্যে তার আনন্দটারে বিষাদে পরিণত করে দিবেন কে? আল্লাহ তাআলা। তাহলে তিন শ্রেণীর মানুষ। প্রথম নম্বরে হলো যারা হারাম যারা খায়, অবৈধ পথে যারা উপার্জন করে, এই মানুষগুলো কখনো সুখী হতে পারে না। এরকম হারামখোর মানুষ আমাদের সমাজে আছে না নাই? আছে। হারাম খাওয়া ভালো না খারাপ? হ্যাঁ, খারাপ। এটা আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। তাহলে আল্লাহ তাআলা যেটা পছন্দ করে না, তারপরে আমরা সেটা করি, তাহলে এর মধ্যে সফলতা আছে না ব্যর্থতা? এর মধ্যে সুখ থাকবে না দুঃখ থাকবে? দুঃখ থাকবে। তাহলে আমাদের ভুলেও কখনো হারাম খাওয়া যাবে না। যারা হারাম যারা খায়, এরা কখনো আল্লাহর শুকরিয়া তারা আদায় করতে পারে না, এরা কখনো আল্লাহর গোলামি করতে পারবে না। এজন্য আমাদেরকে কোনো সময়ের জন্য হারাম খাওয়া যাবে না। কি খেতে হবে? হালাল। কি খেতে হবে? হালাল। বৈধ উপার্জন করতে হবে, পরিশ্রম করে উপার্জন করতে হবে, কষ্ট করতে হবে, কষ্ট উপার্জিত সম্পদ আমাদেরকে খেতে হবে। এই কলম দিয়ে ঘুতা মেরে দুই চার লাখ টাকা খাইলেন, হ্যাঁ, আবার দেখা গেল আল্লাহ এমন একটা রোগ দিল, দুই চার লাখের জায়গায় দেখা গেল যে বিশ চব্বিশ লাখ টাকা লাগতেছে, তাও হয় না। এজন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন তোমরা যারা ঈমান এনেছো কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তাআলা বললেন তোমরা যারা ঈমান এনেছো তোমরা পবিত্র খাবার খাও। কি খাবার খাও? পবিত্র খাবার। যে দেহের মধ্যে পবিত্র খাবার থাকে ওই দেহটা কখনো অসন্তুষ্ট থাকতে পারে না। যে দেহটার মধ্যে পবিত্র জিনিস থাকে ওই পবিত্র জিনিসকে আল্লাহ তাআলা কখনো জাহান্নামের আগুনে কখনো জ্বালাবে না। এজন্য আমাদেরকে পবিত্র খাবার খেতে হবে। আর এই পবিত্র খাবার, হালাল খাবার খাওয়ার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলা বললেন তোমরা যারা ইমানদার, তোমরা যারা ইমান এনেছো হালাল খাবার খাও। যে খাবারের মধ্যে কল্যাণ ওই খাবার খাও, যে খাবারটা নিজ হাত দিয়ে উপার্জন করেছো ওই খাবারটা খাও। কিন্তু যেটা মানুষের উপার্জিত খাবার, মানুষের সম্পদ আমি জোর করে দখল করে খাচ্ছি, এটা আপনি যখনই খাবেন, অবৈধ পথে যখনই আপনি উপার্জন করবেন, তখনই আপনার সমস্ত সুখগুলো হারাম করে দিবেন কে? এরকম আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে হারামখোর। কি খায়? হারাম খায়। এই হারাম খেলে আপনি কখনো আরামে থাকতে পারবেন না। হারাম খেলে আপনার সমস্ত আরামগুলো কেড়ে নেবেন কে? আল্লাহ তাআলা। আপনি হারাম খাচ্ছেন, দেখবেন আপনার সন্তানটা অবাধ্য। আপনি হারাম খাচ্ছেন, দেখবেন আপনার সন্তানটা বিকলাঙ্গ হয়ে আছে। আপনি হারাম খাচ্ছেন, দেখলেন আপনার বউটা আর একজন পরপুরুষের সাথে ফোনে কথা বলতেছে। হ্যাঁ, আপনি এদিক দিয়ে হারাম খাবেন আর আরেক দিক দিয়ে আপনার আরামগুলোরে হারাম করে দিবেন কে? আল্লাহ। কিন্তু যখনই আপনি হারাম হালাল খাবেন, পবিত্র পথে চলবেন, হালাল পথে চলবেন, আল্লাহ তাআলার দেখানো পথে যখন আপনি চলবেন, তখন জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনার শান্তি দিয়ে আপনার জীবনটা ভরিয়ে দিবেন কে? কেন আমাদের জীবনে আজকে শান্তি নাই? প্রতিটা ঘরে ঘরে ব্যাংক, প্রতিটা ঘরে ঘরে বিমা। কালকে এক লোক ওই রাস্তায় ইট ডাঙ্গাচ্ছে। আমি বিকালে প্রাইভেট পড়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করলাম যে চাচা আপনার কয়টা ছেলে মেয়ে? তার পারিবারিক সম্পর্কে জানলাম। জানার পরে বললাম, বললো যে তার একটা ভালো একটা ইনকাম একটা হয়, ইট ডাঙ্গালে প্রতিদিন সাতশো, কোনোদিন আটশো, কোনোদিন নয়শো টাকা ইনকাম। জিজ্ঞাসা করলাম আপনি কোনো ব্যাংকের সাথে জড়িত আছেন নাকি? বলে যে হুজুর একটা ব্যাংক থেকে পঞ্চাশ হাজার নিয়েছি। কয় হাজার নিয়েছি? পঞ্চাশ হাজার নিয়েছি। হ্যাঁ, তারপরে ছেলের যে কথা জিজ্ঞাসা করলাম যে হুজুর ছেলেটারে সারাদিন ইট ডাঙ্গায় ডাঙ্গায় কত কষ্ট করে মানুষ করেছি, বিয়ে হওয়ার আগে ছেলেটা চাকরি করতো, ভালো একটা টাকা দিত, কিন্তু যখনই বিয়ে হয়েছে ছেলের কাছে টাকা চাইলেই বলে বাবা পরিবারে টান টান চলতেছে, বলতেছে আমার ছেলে পঞ্চাশ হাজার টাকার উপরে বেতন পায়। কত হাজার টাকা? পঞ্চাশ হাজার টাকার উপরে বেতন পায়। বাবা টাকা চাইলেই কি বলে? চলে না, গাড়ি চলে না।
তো যারা হারাম খায়, হারাম কাজের সাথে যারা সম্পর্ক রাখে, এদের সুখগুলো, এদের শান্তিগুলো কেড়ে নেয় কে?
আল্লাহ।
একটা ছেলে একটা মেয়ে, ছেলে আলাদা হয়ে গেছে, বাবা সারাদিন এখনো ইটের গায়ে পিটায়, কিন্তু সম্পর্ক হারামের সাথে আছে না নাই? আরও যারা আছে না নাই? হারামের সাথে সম্পর্ক আছে। তো আমাদের যাদের হারামের সাথে সম্পর্ক থাকবে, কোনো না কোনো দিক দিয়ে, কোনো না কোনো রাস্তা দিয়ে আপনার সমস্ত সুখগুলো কেড়ে নেবেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। এজন্য কখনো আমাদের হারামের সাথে কখনো সম্পর্ক রাখা যাবে না। ইসলাম বলে যে তোমরা হালাল পথে চলো, তাহলে তোমাদের সুখ শান্তি বাড়ায় দিবেন কে? আমাদের সমাজে আজকে এত ফেতনা, ফাসাদ, অশান্তি। একজন সেদিন বলতেছে, হুজুর এত ওয়াজ করেন, সে সাত বছর থেকে ওয়াজ করতেছেন, কোনো তো কাজ হয় না, সমাজের তো দিন দিন অধপতন। কেমন করে হুজুরের কথা আপনার কানে যাবে, কেমন করে অন্তরে বসবে? কারণ আপনার অন্তর তো পচে গেছে। কি গেছে? পচা আলুতে যদি বারবার যদি স্প্রে করেন, ওষুধ দেন, কোনো কাজ হবে? হ্যাঁ, যে বেগুনে পোকা ধরেছে, পোকা ধরা বেগুনে যদি বারবার যদি ওষুধ দেন কি হবে? ওটা ওষুধ পেয়ে আরো মানে পোকাটা মরে পয়সে আরো দিন দিন ওটা নষ্ট হয়ে যাবে। আজকে আমাদের ইমান, আজকে আমাদের আমল, আজকে আমাদের অন্তর, আজকে আমাদের হৃদয় হয়ে গেছে পচা। কি হয়ে গেছে? পচা। এত মেডিসিন, এত ওষুধ, কোনো কাজ করে না, কাজ হবে না। কারণ আপনার আমার সম্পর্ক হারামের সাথে, যেটা খাই সেটা হারাম। প্রায় অধিকাংশ ভ্যান চালক দেখবেন ওই আপনার ব্যাংকের সাথে জড়িত। কিসের সাথে জড়িত? ব্যাংকের সাথে জড়িত। আরে মিয়া, ভ্যান চালান, হালাল পথে উপার্জন করেন। কি পথে? এটা পয়সাটা হালাল, খাঁটি পয়সা, সেখান থেকে বেরিয়ে আসেন। পরিবার একদিন খাবে, আরেকদিন না খাবে, তারপর শান্তি থাকবে। কিন্তু আপনি হারামের সাথে জড়িত, তাহলে কি হয়? খান না খান এক সপ্তাহ পর কি পাঁচশো টাকা লাগবেই, খান না খান এক সপ্তাহ পর দুই হাজার টাকা লাগবেই, কোথায় বাদ বান এনে দিতেই হবে। তাহলে এর মধ্যে সুখ আছে? এজন্য আমাদের কখনো হারাম পথে কখনো উপার্জন করা যাবে না। বউ বাচ্চারে আপনি যখনই হারাম খাওয়াবেন তখনই তারা আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার বিরুদ্ধে স্লোগান দিবে। এরা কখনো আপনার সুখে শান্তিতে থাকতে দিবে না, কারণ আপনি তাদেরকে হারাম খাইয়ে আপনি তাদেরকে দুষ্ট বানিয়েছেন। এজন্য এক নম্বরে যারা হারাম যারা খাবে, হারাম পথে যারা চলবে, এই মানুষগুলো তারা কখনো সুখী হতে পারবে না। এরপরে দ্বিতীয় নম্বরে যে মানুষগুলো কখনো সুখী হতে পারবে না, দ্বিতীয় নম্বরে যে মানুষগুলো আরেকজন মানুষকে কাঁদায়, আছে না এরকম মানুষ? হ্যাঁ, আরেকজন মানুষকে যারা কাঁদায়, যারা মানুষকে যারা কাঁদায়, এই মানুষগুলো কখনো সুখী হতে, এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে আজকে কম না বেশি? অনেক বেশি। যারা মানুষকে কাঁদায়, মানুষকে ঠগায়, মানুষকে যারা কষ্ট দিয়ে, মানুষের চোখ দিয়ে যারা অশ্রু ঝরিয়ে যারা এই কাজগুলো যারা করে, এই মানুষগুলো কখনো সুখী হতে। আপনি একজনকে কাঁদালেন, আপনারে কাঁদাবে কে? আপনি একজনের আঘাত দিলেন, আপনারে আঘাত দিবেন কে? আল্লাহ তাআলা। তাহলে যে মানুষগুলো মানুষকে কাঁদায়, হ্যাঁ, চাকরি নিতে গেলে দেখা, চাকরি চাকরির জন্য যাবেন, বলে যে পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ লাখ টাকা কীভাবে দিবে? বাবা একদিকে কান্না শুরু করে দেয়, মা একদিকে কান্না শুরু করে দেয়, আরে কলিজার টুকরো সন্তান, এত লক্ষ লক্ষ টাকা দিয়ে তোরে পড়িয়ে কি করলাম, আরও চাকরির সময় যদি পাঁচ লাখ যদি টাকা লাগে। হ্যাঁ, আজকে পুলিশের যিনি হেড, র্যাবের যিনি হেড, নাম হলো বেনজির আহমেদ। কি বেনজির আহমেদ এতদিন খুব খেয়েছে, খাওয়ার পর এমন অবস্থা হয়েছে যে তার দেহ মেহ সব ফাইটে গেছে, মান সম্মান ইজ্জত সবগুলো চুরমার করে দিয়েছেন কে? হারাম খেলে মানুষরে কাঁদিয়ে উপার্জন করলে আপনি কখনো সুখে শান্তিতে থাকতে। বাংলাদেশের যিনি আপনার প্রশাসনিকভাবে সর্বোচ্চ ক্ষমতায়, অথচ তার এখন মান সম্মান নাই। একজন ভ্যান চালকের মান সম্মান তার থেকে বেশি ভালো আছে। কয়েকশো কোটি টাকার তার ধরা পড়েছে যে এত টাকা সে কিভাবে পেল, কয়েকশো কোটি টাকা। দেখা গেল আপনার কোনো জায়গায় দুর্নীতি করেছে, পুলিশের যখন নিয়োগ হয় বা তখন খেয়েছে, র্যাবের যখন নিয়োগ হয় তখন খেয়েছে, বিভিন্ন সময় এরকম খেতে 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 আল্লাহ তার পেটটা, তার গোনার পেটটা ফাটিয়ে দিয়েছে। এজন্য যারা মানুষের যারা কাঁদায়, এই মানুষগুলো কখনো সুখী হতে, আরও জোরে বলেন, যারা মানুষকে যারা কাঁদায় এই মানুষগুলো কখনো সুখী হতে, এজন্য কোনো মানুষকে কখনো কাঁদানো যাবে না। আপনার বোন আপনার কাছে সম্পদ পায়, বারবার এসে কাঁদে, ভাই আমারে দেও, পরিবারে খুব অভাব, ভাইরা দেয় না। কি ভাইরা বোনের সম্পত্তি দেয় না। আপনি আপনার বোনরে কাঁদালেন, আপনার একদিন কাঁদাবে কে? আপনি আপনার কর্মীদের কাঁদালেন, আপনি একদিন আপনাকে একদিন কাঁদাবে কে? আল্লাহ তাআলা। এজন্য কোনো মানুষকে কখনো কাঁদানো, আপনি অন্যায়ভাবে যদি কোনো মানুষকে যদি কাঁদান, অন্যায়ভাবে আপনার কারণে যদি কোনো একজন মানুষের চোখ দিয়ে এক ফোঁটা পানি যদি বের হয়, এই চোখের পানিটার সাথে সাথে কবুল করে নেয় কে? আজ হোক কাল হোক, এক বছর পর হোক, দুই বছর পর হোক, একশো বছর পর হলেও আপনার একদিন বিচার করবেন কে? কারণ মজলুমের চোখের পানি আল্লাহ কোনো দিন অযথা যেতে দেয় না। এজন্য ভুলে কখনো কোনো অন্যায়ভাবে কোনো মানুষকে কখনো কাঁদানো, তাহলে আপনি কোনোদিন সুখে থাকতে। আর তিন নম্বরে যে মানুষগুলো কখনো সুখী হতে পারে না, এরা চাইলেও কখনো সুখী হতে পারবে না, তারা হলো যারা আল্লাহর যারা নাফরমানি করে, যারা আল্লাহর যারা গোলামি করে, এই মানুষগুলো কখনো কিন্তু সুখী হতে পারে না। যারা আল্লাহর যারা গোলামি যারা করে না, এই মানুষগুলো কখনো কি সুখী হতে পারবে না। আজকে তাকিয়ে দেখেন সমাজের দিকে, তাকিয়ে দেখেন যে মানুষটা আল্লাহর গোলামি করে না, দেখেন তার পরিবারে কত অশান্তি, দাউ দাউ করে অশান্তি জ্বলতেছে, পরিবারে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, শান্তি নাই। কারণ আমাদের মধ্যে আল্লাহর কি নাই কোনো গোলামি? আরো জোরে বলেন, আমাদের মধ্যে কি নাই আল্লাহর কোনো গোলামি নাই। আজকে বৃষ্টি হয় না কিসের কারণে? হ্যাঁ, কেন বৃষ্টি হয় না?
আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট বলে বৃষ্টি হচ্ছে না, না অসন্তুষ্ট বলে বৃষ্টি হচ্ছে না? কেন কেন বৃষ্টি হয় না? আল্লাহ আমাদের উপর খুশি এজন্য বৃষ্টি হচ্ছে না, না আমাদের উপর অসন্তুষ্ট এজন্য বৃষ্টি হচ্ছে না? কেন? আল্লাহ আমাদের উপর অনেক অসন্তুষ্ট, অনেক অসন্তুষ্ট। কেমন অসন্তুষ্ট একটু পরে বলতেছি। তাহলে তিন নম্বরে ওই মানুষগুলো কখনো সুখী হতে পারবে না যারা কখনো আল্লাহর গোলামি করে না, যারা আল্লাহর নাফরমানি করে না, যারা আল্লাহর কাছে যারা চায় না, যারা আল্লাহরে যারা ডাকে না, এই মানুষগুলো কোনোদিনও সুখী হতে পারবে না। এই তিনটা গুণের বাইরে দেখা যাবে যে মানুষগুলো অসুখী, যে মানুষগুলোর পরিবারে অশান্তি, বুঝতে হবে ওই মানুষটাকে পরীক্ষা করতেছেন কে? সুবহানাল্লাহ বলেন। এই তিনটা গুণ বাদে যারা হারাম যারা খায় এরা কখনো সুখী হতে, যারা মানুষরে যারা অন্যায়ভাবে যারা কাঁদায় এরা কখনো সুখী হতে, আর যারা আল্লাহর সাথে যারা নাফরমানি করে, যারা আল্লাহর গোলামি করে, এই মানুষগুলো কখনো সুখী হতে। এই তিন শ্রেণীর মানুষ ব্যতীত যাদের পরিবারে অশান্তি, যাদের পরিবারে ঝগড়া বিবাদ লেগেই আছে, বুঝতে হবে আপনাকে এই সমস্ত বিপদ আপদ দিয়ে পরীক্ষা করতেছেন কে? এই পরীক্ষায় পাশ করার দরকার আছে না নাই? আরও জোরে পাশ করার দরকার আছে না নাই? যখনই আমরা বিপদে পড়বো তখনই আমরা তাওয়াক্কুল ভরসা করবো কার ওপরে? আরও জোরে বলেন, ভরসা করবো কার ওপরে? এবং ধৈর্য ধারণ করব, তাহলে আমাদের সমস্ত বিপদ আপদগুলোকে দূর করে দিবেন কে? আরও জোরে বলেন, বিপদ আপদগুলোকে দূর করে দিবেন কে? দুনিয়াতে সব থেকে আল্লাহ তাআলা বেশি পরীক্ষা নিয়েছিলেন নবীগণের। কাদের? নবীগণের। যারা যত বেশি ইমানদার হবে তাদের তত বেশি পরীক্ষা নেবেন কে? আল্লাহ তাআলা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন, প্রথম পরীক্ষা বড় পরীক্ষা, আগুনে ফেলাই দিয়ে। কিসে ফেলাই দিয়ে? আগুনে ফেলাই দিয়ে। আগুনের এত তাপ, চল্লিশ মাইল দূর দিয়ে যদি পাখি যদি উড়ে যায়, সেই পাখিটা ওই আগুনের মধ্যে, মানে আগুনের তাপে একদম ভুনা হয়ে যায়। কি হয়ে যায়? সাথে সাথে সে আগুনের মধ্যে পড়ে যায়, এত তাপ। সে আগুনের মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলিয়ে দিলেন। সবাই সাহায্য করতে চাইলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললো, কারো আমি সাহায্য নিতে চাই না, আমারে সাহায্য করবেন কে? আরো জোরে বলেন, সাহায্য করবেন কে? আল্লাহ তাআলা। মরুভূমির মধ্যে আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম, তোমার স্ত্রী সন্তানকে মরুভূমির মধ্যে রেখে আসো। যে রেখে আসলেন, কোনো কথা নাই। পিছন দিক দিয়ে হযরত হাজরা আলাইহিস সালাম বললেন, স্বামী আপনি মরুভূমির মধ্যে রেখে যাচ্ছেন, কেন রেখে যাচ্ছেন? এটা কি আল্লাহ তাআলার নির্দেশ? পিছনে ঘুরে তাকায় নাই, বলছে হ্যাঁ এটা আল্লাহ তাআলার নির্দেশ। হযরত হাজরা আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ এখানে আমাদেরকে রেখে যাওয়ার নির্দেশ দিয়েছেন, সে আল্লাহ কখনো আমাদেরকে না খাইয়ে না পান করিয়ে কখনো আমাদেরকে মারবেন না। সুবহানাল্লাহ বলেন। এরপরে তিন নম্বর পরীক্ষা নিলেন, একটা বৃদ্ধ বয়সে নব্বই বছর বয়সে একটা সন্তান দিলেন, এরকম ছোট বয়স, সন্তানকে বললেন, সন্তান স্বপ্নে দেখেছি তোমারে জবাই করতেছি। সুবহানাল্লাহ বলেন। সন্তান বললেন, বাবা আপনি যাই দেখেছেন আপনি সেটাই করেন। সন্তানকে জবাই করার জন্য নিয়ে গেলেন। কি করার জন্য? জবাই করার জন্য। পরীক্ষায় পাশ করলেন, আল্লাহ তাআলা তার সন্তানের জায়গায় একটা দুম্বা একটা কোরবানি দিয়ে দিলেন।
তা আমরা যখন এই বিপদে পড়বো তখন ধৈর্য ধারণ করে সাহায্য চাইবো কার কাছে? আরও জোরে সাহায্য চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তো সম্মানিত হাজিরিন, মন থেকে একটু বলবেন কথাগুলো, প্রশ্ন করবো একটু মন থেকে বলবেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরও জোরে বলেন, সৃষ্টি করেছেন কে? একটা মানুষ দেখান যে এই মানুষটা জানে না যে আমাদের স্রষ্টা আল্লাহ। প্রতিটা মানুষই জানে, হিন্দুরাও জানে যে আমাদের স্রষ্টা ভগবান। তারা এখন ভগবান বলা বাদ দিয়েছে, ভগবান বললে কাজ হয় না, এখন কি বলে? সুবহানাল্লাহ বললেন না? তারা কি ভগবান বলা বাদ দিয়েছে? হিন্দুদের মুখে আর ভগবান শোনা যায় না, কি বলে? আল্লাহ, ভগবান।